হঠাৎ করে হাসি ফুটল উত্তরে চাষিদের মুখে। টমেটো চাষ করে এক একজন হলেন লাখপতি, তাও মাত্র তিন মাসে। আসলে চাষিদের মুখে একটা কথা সবসময় শোনা যায়, সেটা হলো আশায় বাঁচে চাষা। কারণ চাষ আবাদ হলো অনেক সমস্যাযুক্ত একটি পেশা, যেখানে চাষিদের বিভিন্ন প্রাকৃতিক সমস্যার সঙ্গে অন্যান্য সমস্যার ওপর নির্ভরশীল হয়ে থাকতে হয়। ফলে বেশিরভাগ সময় তারা চাষ আবাদ করে খুব একটা লাভের মুখ দেখতে পান না। কিন্তু অনেক বছর সেই চাষিরাই লটারিতে টিকিট জেতার মতো লাখ লাখ টাকা ঘরে তুলতে পারছেন। এবার উত্তরে চাষিদের একটি সবজি রাতারাতি লাখপতি বানিয়ে দিচ্ছে। জানা যাচ্ছে, যে সমস্ত চাষি এক বিঘা জমিতে সঠিক নিয়মে টমেটো চাষ করেছেন, তারা বিঘা প্রতি প্রায় এক লক্ষ টাকা করে আয় করছেন। যে চাষি যত বিঘা জমিতে টমেটো চাষ করেছেন, তারা তত বেশি পরিমাণ টাকা ঘরে তুলতে পারছেন। ফলে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লক এবং হলদিবাড়িতে কৃষকদের বাড়িতে এখন উৎসবের মেজাজ। কৃষকরা জানালেন, দীর্ঘদিনের স্বপ্ন তাদের সফল হয়েছে। অনেকদিন তারা আবার কোনো সবজি বেচে মুনাফা করতে পারছেন। কারণ হিসেবে তাদের বক্তব্য, পাইকারি বাজারে কেজি প্রতি টমেটো বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি দরে। তাদের আরও বক্তব্য, একটি গাছ থেকে প্রায় দশ কেজির মতো টমেটোর ফলন হয়, অর্থাৎ একটি গাছ থেকে আয় হচ্ছে প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। ফলে এক বিঘা জমিতে যারা টমেটো চাষ করেছিলেন, তারা শুধুমাত্র ওই পরিমাণ টমেটো চাষ করেই লাখপতি হচ্ছেন। সবচেয়ে বড় বিষয়, টমেটো চাষ করতে সময় লাগে মাত্র তিন মাস। ফলে অল্প সময় বিশাল আয়ের সুযোগ পাচ্ছেন তারা। এই চাষের মাধ্যমে হঠাৎ করেই যেন চাষিদের মুখে দেখা মিলছে চওড়া হাসি। জলপাইগুড়ি জেলার টমেটো চাষিদের বক্তব্য, আর কিছুদিন যদি পাইকারি বাজারে টমেটোর দাম বেশি থাকে, তাহলে আমরা সবাই খুব উপকৃত হব। তাদের আরও বক্তব্য, এবার বহু জায়গায় টমেটোর ফলন হয়নি, কিন্তু জলপাইগুড়িতে টমেটো চাষ করে আমরা ভালো ফলন পেয়েছি, ফলে উচ্চ দামে টমেটো বিক্রি করতে পারছি। সেই চাষিদের আরও বক্তব্য, টমেটো চাষ করতে গেলে একটু বেশি পরিচর্যা করতে হয়, কারণ টমেটো চারাতে সহজেই পোকা ধরে যেতে পারে, আর পোকা ধরে গেলে ফলন হবে না। আমরা এবছর ভালো পরিমাণ টমেটো চাষ করতে পেরেছি জৈব সার ব্যবহার করে। এছাড়াও শুষ্ক আবহাওয়া থাকায় পর্যাপ্ত পরিমাণে জল চাষের জমিতে দিতে হয়েছে আমাদের। পাশাপাশি আমরা চারা লাগানোর পর পোকার হাত থেকে চারাকে বাঁচাতে সমান ভাগে ভাগ করে ইউরিয়া ও পটাশ ব্যবহার করেছি। চারা লাগানোর পনেরো দিন ও পঁয়ত্রিশ দিন পর জৈব পদার্থ ব্যবহার করার ফলে আমরা প্রচুর ফলন পেয়েছি। আশপাশের ক্ষেতগুলোতে টমেটোর ফলনে ভরে গিয়েছে। এই কথা বলতে বলতে চাষিরা চাষের জমি থেকে কয়েকটি টমেটো হাতে করে দেখাতে থাকেন সাংবাদিক বন্ধুদের। খুবই সুন্দর লাগছিল সেই টমেটোগুলো দেখে। স্বাভাবিকভাবেই এত সুন্দর টমেটো যখন বাজারে যাচ্ছে, তখন ক্রেতারা চড়া দাম দিয়ে সেই সব টমেটো কিনে নিচ্ছেন। এক বিক্রেতা জানালেন, আমরা টমেটো অন্য বছরের তুলনায় একটু বেশি দামে কিনছি। শুনেছি ফলন কম হয়েছে অনেক জায়গায়, ফলে একটু বেশি দামেই টমেটো বিক্রি হচ্ছে। তবে টমেটোগুলো দেখতে এত সুন্দর যে ক্রেতারা তেমন দরদাম করছেন না, বেশি দামে কিনে আনন্দের সঙ্গে বাড়ি ফিরছেন।
এবার যা মার্কেট আছে, এক বিঘা জমি চাষ করলে মোটামুটি ভালোই লাভ হবে। ধরেন এক বিঘাতে যদি পঁচিশ তিরিশ হাজার টাকা খরচা হয় আপনার, তাও যদি এক লাখ টাকা বিক্রি হয় তাহলে সত্তর আশি হাজার টাকা লাভ। হ্যাঁ, আশা করা যায় যারা করছে আর কি, যে সমস্ত চাষিরা করছে এবার একটু হলেও হাসি আছে আর কি মুখে, হ্যাঁ আশার আলো দেখতেছে তারা।
হাসি ফুটছে, কিন্তু ফলন একটু কম আছে এইবার।